কিন্তু দেখা যাচ্ছে তারা তাদের সঠিক কাজটা ফিরে পায় না। সঠিক কাজ বলতে সব সময় সবাইকে চাকরি করতে হবে বিষয়টা এমন না। কেউ চাকরি করবেন, কেউ ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করবেন, কেউ এনজিওতে যাবেন, কেউ শিক্ষকতা করবেন। এই প্রত্যেকটা সুযোগ কে তৈরি করে? সেটা হচ্ছে রাষ্ট্র বা দেশ। দেশের বা রাষ্ট্রের প্রধান কাজ হচ্ছে মানুষের কর্মসংস্থান তৈরি করা। সেই কাজটি অতীতে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্বে আমরা করেছিলাম। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আমাদের নেতা জনাব তারেক রহমান আপনাদের সমর্থন পেয়ে যদি আগামীতে দেশ পরিচালনার দায়িত্ব পান, তাহলে সেই কাজগুলো আমরা চলমান রাখবো, এই আস্থা আমাদের আছে। তারেক রহমান সাহেব ইতিমধ্যে রাষ্ট্রীয় কোনো অভিজ্ঞতা ওনার নাই, কিন্তু ইতিমধ্যে উনি প্রমাণ করেছেন ওনার যোগ্যতা, সক্ষমতা এবং ওনার নেতৃত্ব। সেটা কিভাবে? হাজার হাজার মাইল দূর থেকে বিএনপির মতো একটি দলকে উনি সংগঠিত রেখেছেন। একটি দলকে এই দীর্ঘ 15 বছর ঐক্যবদ্ধ রেখে যে মূল দাবি সেটা আমরা আদায় করতে পেরেছি, সেটা কি? আমাদের ভোটের অধিকার ফিরে পাওয়া। মায়েদের প্রতি বলি, যেহেতু পথসভা, আরও অনেকগুলো সভায় যেতে হবে, আমাদের নেতা জনাব তারেক রহমান দেশ পরিচালনার অংশ হিসাবে 31 দফা রাষ্ট্র সংস্কারের যে কর্মসূচি দিয়েছে, তার অন্যতম বিষয় হচ্ছে প্রত্যেক পরিবারে একটি করে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। সেই ফ্যামিলি কার্ড আপনারা যারা মায়েরা আছেন আপনাদের নেতৃত্বে থাকবে এবং একটি কার্ডে চারজন করে সুবিধাভোগী যারা আমরা সুবিধা নিতে চাই সেটার ভিতরে সংরক্ষিত থাকবে। আমাদের ভাইদের জন্য যেটা আছে সেটা হচ্ছে এই যে কৃষি ব্যবস্থার উন্নয়নের জন্য যে আমাদের যে উৎপাদিত ফসল, সেই ফসলে যেন আমরা সঠিক মূল্য পাই, সেজন্য আমাদের নেতা জনাব তারেক রহমানের আরও একটা কর্মসূচি, সেটা হচ্ছে এই প্রতিটা উপজেলায় যেন একটা করে কোল্ড স্টোরেজ থাকে। সেই কোল্ড স্টোরেজ থাকলে আমরা আমাদের উৎপাদিত ফসল যদি আমরা মনে করি সংরক্ষণ করব, সংরক্ষণ করে ন্যায্য দামে পরবর্তী সময় বিক্রি করব, তাহলে এই কোল্ড স্টোরেজগুলো ব্যবহার করা হবে। এমনিভাবে 31টা দফা দেওয়া হয়েছে। আমরা চাবো, আমরা এখানে সবাই এসছি আপনাদের কাছে, আপনারা ধানের শীষের পক্ষে আপনাদের সমর্থন রাখবেন। শুধু আপনারা রাখবেনই না, আপনারা বাড়ি যেয়ে ধানের শীষের পক্ষে কথা বলবেন, কারণ এই ধানের শীষের যিনি কাণ্ডারি, আমাদের নেত্রী, আমাদের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জীবনের ঝুঁকি নিয়ে কোনো ধরনের আপোষ না করে আমাদের প্রতি ওনার দায়িত্ববোধ এবং ভালোবাসা থেকে এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করে গেছেন। আমরা মনে করি ওনার প্রতি আমাদের যে ঋণ, সেই ঋণ শোধের অংশ হিসেবে ধানের শীষে ভোট দেওয়া উচিত। আপনারা কি ধানের শীষে ভোট দিবেন?
কোনো ধরনের ওয়াদা করা লাগবে না, কোনো ধরনের কোনো কোরআন শরীফ বা কোনো কিছু ছুঁইতে হবে না। নিজের বিবেক যদি বলে, যদি মনে করেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি আপনাদের ভালোবাসা আছে, যদি মনে করেন বাবু খানকে নির্বাচিত করলে সৎভাবে দায়িত্ব পালন করবে, তাহলে ভোটটা দিয়েন। এই আবেদন রেখে আমার বক্তব্য শেষ করি। ধন্যবাদ। আসসালাম।